আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি। এটা হচ্ছে ফিশ ফিঙ্গার। খুব সহজেই ঘরে থাকা মাছ দিয়ে তোমরা ফিশ ফিঙ্গার কিভাবে তৈরি করে নিতে পারবে সেই রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আলাদা করে ভেটকি মাছের প্রয়োজন হয় না, রুই বা কাতলা মাছ ঘরে থাকলে কিন্তু সেটা দিয়েও খুব সুন্দর করে এই ফিশ ফিঙ্গার বানানো যায়, একেবারে রেস্টুরেন্টের মতন খেতে লাগবে। তো আমি এখানে কয়েক পিস রুই মাছ নিয়ে নিচ্ছি। দেখো, এই মাছের পিসগুলো নিলেই হবে, অথবা কেউ কোলের পিসও নিতে পারো। পেটির মাছ নিলে কি হয়, কোল বা পেটির মাছ নিলে কি হয়, ওখানে কাঁটাটা কম থাকে, বাছতে সুবিধা হয়। একটা কড়াইতে আমি এখানে রুই মাছের পিসগুলো নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটুখানি জল। আসলে মাছটাকে আমাদের সিদ্ধ করে নিতে হবে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। একটু নুন হলুদ দিলাম, নুন হলুদটাকে জলে ভালো করে একটু মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম মাছটা সিদ্ধ হবার জন্য। মিনিট দশেক সিদ্ধ করে নিলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে মাছটা। মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না। মাছটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে এবার আমি কাঁটাটা একটু বেছে নেব। কাঁটাটা খুব ভালো করে বেছে নেবে, না হলে মুখে পড়লে কিন্তু খারাপ লাগবে। আর এই ধরনের এই জাতীয় খাবার খাওয়ার সময় কিন্তু আমরা অতটা খেয়াল করি না, চট করে কাঁটাটা কিন্তু লেগে যেতে পারে মুখের মধ্যে। তাই খুব ভালো করে সাবধানে বেছে নেবে। দেখো আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি। এই স্ন্যাক্স রেসিপিটা কিন্তু মাছের স্ন্যাক্স, তাই এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। রুই কাতলা ছাড়াও যে কোনো বড় মাছ দিয়ে তোমরা এটা করতে পারো, তবে সবচেয়ে বেশি ভালো হয় ভেটকি মাছ দিয়ে করলে। আজকে আমি রুই মাছ দিয়ে দেখালাম তোমাদের সাথে, তোমরা কাতলা বা ভেটকি দিয়েও করতে পারো। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল ব্যবহার করেছি আমি এখানে, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আমি, দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার পেঁয়াজটাকে ভেজে একটু নরম করে নিতে হবে, কালার চেঞ্জ করার প্রয়োজন নেই। পেঁয়াজটাকে ভেজে শুধু কালারটা চেঞ্জ করে নেব। তাড়াতাড়ি পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় সেই জন্য একটুখানি নুন দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করলে ফুল আঁচে দেখবে পেঁয়াজটা নরম হয়ে গেছে। দেখো পেঁয়াজটা নরম হয়ে গেছে, এই সময় আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা যে যার নিজেদের পছন্দ মতন দেবে।
এবার সমস্ত কিছু ভালো করে ভেজে নেব কিছুক্ষণ সময় হাতে নিয়ে। এবার দিয়ে দেবো রেগুলার কিছু মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। চাইলে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা থেতো করে নিয়েছিলাম আমি, সেইভাবে আধ ভাঙা অবস্থায় দিয়েছি, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলাটা দেখো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই যে বেছে রেখেছিলাম মাছটা, সিদ্ধ করা মাছটা, এটা দিয়ে দিচ্ছি। সন্ধেবেলা চায়ের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যদি কেউ কখনো না বানিয়ে থাকো ফিশ ফিঙ্গার বাড়িতে, একেবারে রেস্টুরেন্ট স্টাইলে এটা কিন্তু তৈরি হবে। একবার এইভাবে তৈরি করে দেখতে পারো। তৈরি করাটা কিন্তু খুব সোজা আর খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। ঘরে যেসব উপকরণ থাকে তাই দিয়ে খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায়। এবার মাছের সাথে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মাছটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। টেস্টের ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়ে দিলাম। যদি কারোর অপছন্দ বা অসুবিধা থাকে চিনিতে, সেটা স্কিপ করতে পারো। চিনি দিলে টেস্টের একটা ব্যালেন্স থাকে বলে সেই জন্য চিনিটা দিলে ভালো হয়। এবার আমি একটা বড় সাইজের আলু দেখো সিদ্ধ করে ভালো করে কিন্তু মেখে রেখেছিলাম। খুব ভালো করে মেখে নেবে যাতে কোনো লাম্পস না থাকে, এটা মিশিয়ে দিলাম। আলুটা দিলে বাইন্ডিংটা ভালো হয়, সেই জন্য আলুটা দিতে হয়। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলার বদলে তোমরা কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম বিট নুন আর গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। বিট নুন দেওয়ার ফলে টেস্টের একটা ব্যালেন্স আসবে। তোমরা দেখেছো আমি শুধু মাছটা সিদ্ধ করবার সময় নুন দিয়ে সিদ্ধ করেছি আর পেঁয়াজে সামান্য একটু নুন দিয়েছি, কারণ এই বিট নুনটা দেবো বলে সেই জন্য আমি যাতে বেশি না হয়ে যায় সেই জন্য আমি কিন্তু আর নুন যোগ করে নিই, আর নুনটা পুরো পারফেক্ট ছিল। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে মিশিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। পর্যাপ্ত পরিমাণে ধনে পাতা দিয়ে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে একটা প্লেটে ঠান্ডা করে নেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি দুখানা ডিম, একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি নুন দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে আমাদের।
এবার এই যে মাছের পুরটা রেখেছিলাম, এটা থেকে দেখো আমি যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে নেবে। যদি কেউ ছোট আকারের করতে চাও অল্প করে মাছ নেবে, আর যদি বড় একটু করতে চাও ফিশ ফিঙ্গারগুলো তাহলে একটু বড় করে করবে। আমি একটু বড় করেই করেছি, দেখো এরমভাবে গড়ে নিচ্ছি। কাউ যদি হাতে করতে অসুবিধা হয়, হাতে লেগে যাওয়ার ভয় থাকে, তাহলে একটু তেল মাখিয়ে নেবে হাতে। কিন্তু এখানে লেগে যাওয়ার কোনো ভয় নেই। দেখো আমিও করছি, আমার কিন্তু হাতে লাগছে না। আমি সবগুলো করে নিয়ে ফিরে আসি। দেখো এখান থেকে আমার পঁচিশটা ফিশ ফিঙ্গার তৈরি হয়েছে। তোমরা সাইজে একটু ছোট করলে তিরিশটাও হতে পারে। এবার এখানে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম একটুখানি নুন। এবার ডিমের গোলায় চুবিয়ে আমি এটাকে ডাবল কোট করে নেব। ডিমের গোলায় চুবিয়ে এই পাউরুটির গুঁড়ো বা ব্রেড ক্রাম মিশিয়ে নিলাম। এবার আরেকবার ডিমের গোলায় চুবিয়ে আবার ব্রেড ক্রাম দিয়ে আমি এটাকে কভার করে নিলাম। এতে কি হবে, ডাবল কোট করলে কিন্তু এটা খুব বেশি ক্রিস্পি হবে। এবার কিছুক্ষণ সময়ের জন্য এটাকে আমি ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। বার করে নিয়েছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট বাদে। এক ঘন্টাও রাখতে পারো, দু ঘন্টাও রাখতে পারো, বা তোমরা একদিন করে পরের দিনও ভেজে খেতে পারো, কোনো অসুবিধা নেই। এরকম করে ফ্রিজে রেখে কিন্তু ফ্রিজারে রাখতে হবে, তোমরা সাত দিন ধরেও খেতে পারো। এভাবে এটাকে স্টোরও করা যায়। তেলটা গরম করে নিয়ে তারপরে মিডিয়ামে করে দিয়েছি ফ্লেমটা। এবার আমি ফিশ ফিঙ্গারগুলো ভেজে নেব। কড়াইতে বেশি তেল দিইনি, সেই জন্য অল্প অল্প করে ভেজে নেব। দেখো কীভাবে ভাজছি। আর আমি কিন্তু পঁচিশটা ফিশ ফিঙ্গারই ভাজবো না, আমি এখানে দশটা মতন ভেজেছিলাম, সেটাই তোমাদের দেখাবো। আর বাকিগুলো কিন্তু আমি ফ্রিজারে স্টোর করে রেখেছি। হালকা হাতে এরকম নাড়াতে থাকবে, মিডিয়াম ফ্লেমে করবে কাজটা। তেলটা ভালো করে গরম করে তারপরে মিডিয়াম ফ্লেমে করে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন এটার মধ্যে একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু এটা রেডি হয়ে যাবে। ভেতরে সব কিছুই মাছ মশলা আমাদের সিদ্ধ করা আছে, রান্না করা আছে, সেই জন্য খুব বেশি সময় লাগে না ভাজতে। দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে বাড়িতে একবার রুই বা কাতলা মাছ দিয়ে করে খেয়ে দেখবে ফিশ ফিঙ্গার খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর স্বাদটা একেবারে রেস্টুরেন্টের মতন আসে। এবার বাকি চারটে আমি এইভাবে ভেজে নিচ্ছি, এইভাবেই কিন্তু আমি দশটা ভেজে নেব। দেখো এই ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে। যদি তোমরা ছাঁকা তেলে ভাজতে চাও তেলের পরিমাণটা বাড়িয়ে দেবে, তখন কিন্তু একটু বেশি সংখ্যায় দিলে অসুবিধা হবে না ফিশ ফিঙ্গারগুলো ভাজতে। এই ব্যাচটাও আমার ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব।
সন্ধে স্ন্যাক্স হিসাবে খুব ভালো লাগে, ছোটোখাটো ঘরোয়া কোনো অনুষ্ঠানেও তোমরা তৈরি করে নিতে পারো এরকম করে ফিশ ফিঙ্গার। এবার আমি দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজটা শুনেই বুঝতে পারছো তোমরা কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি এটাকে পরিবেশন করব কাসুন্দি আর ধনেপাতার চাটনি দিয়ে। তোমরা চাইলে সস দিয়েও খেতে পারো, কোনো সমস্যা নেই, তবে ধনেপাতার চাটনি দিয়ে কিন্তু খুব ভালো লাগে আর কাসুন্দি দিয়ে। আর একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম স্যালাড হিসেবে, উপরে একটু বিট নুন ছড়িয়ে দিতে পারো, আমি দিইনি। এবার দেখো আমি ভেতরটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।